বিবাহ সিরিয়ালে নতুন প্রোমো চলে এসেছে। নতুন প্রোমোতে আমরা দেখতে পাচ্ছি যে সুধা তেজের জন্য এক গ্লাস দুধ নিয়ে আসে, আর সেই দুধটা তেজ হাতে করে টিপে গ্লাসটা ভেঙে দেয়, আর তেজের হাত থেকে রক্ত বেরোয়। তখন তেজ বলে, আপনাকে বিয়ে করার পর থেকে আমার পরিবারকে একটা একটা করে মিথ্যা কথা আমি বলেই যাচ্ছি, আর আপনাকে বিয়ে করেছি বলে আপনার সঙ্গে ফুলশয্যাটাও করতে হবে, তাই না? তেজ সুধার গলার মালাটা ছিঁড়ে ফেলে, আর তখন সুধা বলে যে আপনার মতে একটা বাসি ফুলের সঙ্গে কোনোদিনও ফুলশয্যা করা হয় না, তাই না বসু মল্লিক? তেজ সুধাকে ধরে আর ধরে বলে যে আপনি ফুল নয়, আমার গলা কাটা হয়ে আমার কাছে বিঁধে আছেন, তাই আমি আপনাকে উপরে ফেলবো না আর গিলবো না। এটা শুনে কিন্তু চমকে ওঠে সুধা। সুধা মনে মনে ভাবতে থাকে, তাহলে কি আমার এই বিয়েটা সুখের হবে না? তো বন্ধুরা, কি হতে চলেছে শুভ বিবাহ সিরিয়ালে তেজ আর সুধার জীবনে দেখতে পাবো আমরা শুভ বিবাহ সিরিয়ালের নতুন প্রোমোতে। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে শুভ বিবাহ সিরিয়ালের নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি কোনো নেক্সট আপডেট নিয়ে।